আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে, আশা করি আপনারা ভালো আছেন। আমি রান্না করতে চলে আসছি। আজকে আমি রান্না করব, গেরেতে মাছ মেরে নিয়ে আসছে। এখন এই মাছ আমি সবই রান্না করব। মাছ ভাজি করব আর কচু দিয়ে মাছ রান্না করব। তাই মাছের ভিতরে লেবু দিচ্ছি, গুঁড়ো দিচ্ছি, লবণ গুঁড়ো, শুকনো মরিচ খাই নেব। এই মাছের মধ্যে ডিম রয়েছে, ভিতরে তেল দেওয়া রয়েছে, তেলটা গরম হয়ে গেছে। এখানে মাছ দিয়ে দিচ্ছি। মাছ ভাজি হয়ে গেছে। এখন আমি জাল পেঁপড়া ভাজি করবো। হলুদ, লবণ হয়ে গেছে, জালের ভাজি হয়ে গেছে। আমি আর মাছগুলো দিয়ে দেবো। আমার ওই লোকটা এখনো টের পায়নি যে আমি রান্না করতে আইছি। ও নিয়ে আমি যদি টের পাই তো এখনই চলে আসবে যে তুমি আমার ডাকোনি কেন। তো মনে করছি যে গম পড়ে রয়েছে, গম পড়ে থাক, আজকে আমি ওনারে ডাকবো না। তা টের পেলে ঠিকই চলে আসবে দিয়ে নেন।
কই রান্না বান্না?
আজকে তুমি গম পড়েছিলে না, এই জন্যই তোমার আমি ডাকিনি যে লোকটা গম পড়েছে থাক, আমার কষ্ট তবু আমি
হ্যাঁ, আমি গম পড়েছি। এই সুযোগে তুমি কাজ শুরু করে দিছো। ওঠো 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 ওঠো, আরে ওঠো ওঠো, না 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 না, করিছো যা করিছো করিছো, আর করতে হবে না।
না থাক থাক, আজকে না, আজকে আমি রান্না করবো, আজকে আমি রান্না করবো। দেখছেন, বললাম না যে টের পালে উনি চলে আসবে। তাহলে মাছ দিয়ে এই যে এই কচু অনেকদিন আগে তোলা হয়েছিল, তা সেই কচুটা রান্না হয়নি যে বৃষ্টির সময়, তা এখন মনে করতেছি যে আজকে রান্না করবো, তা সেভাবে আজকে রান্না হবে।
মাথা ধরা, এত মাথা ধরেছে তার কারে কব।
তারপরে তারপরে মনটাও খারাপ।
আর এই
এই পাশে এক দাদা, সে হঠাৎ করে সুস্থ মানুষ কালকে অসুস্থ হয়ে পড়েছে, সে স্ট্রোক করেছে, কারণ তারে নিয়ে গেছে 250 বেডে। কি
এক ভাগ দাও আর একবার কালকে রান্না করো। স্ট্রোকের পরে স্ট্রোক করতেছে, আর কি করবো, কি জ্বালায় পড়ে গেলাম। কচুটা সিদ্ধ না করলে হবে না।
কি করবো কদি? কচু সিদ্ধ করলাম, সিদ্ধ করে ওই চুলার পারে এই দেখো, এই দেখো, দেখছো টাকনি মাছ ভর্তা তোমার। কি গরম গরম, আল পেঁয়াজ রসুন বাটা সব দিয়ে দিচ্ছি। কচুটা একদম গলে গেছে। মাছের মুড়ো আমি ফুরান করে রাখছি, জিরে আর পেঁয়াজ। এখন তরকারি নামার সময় বেটে দেবো। এখন আমার ক্যামেরাম্যান সে গোসল করতে যাচ্ছে। কচু রান্না করলাম, কচু রান্নার পরে এখন দোকান মাছ ভুনা করবো, মাছ ভুনা করবো। মাছ ভর্তা করেছি। গরমে তো কিছু ভালো লাগতেছে না। আমার রান্না করতে আমার বলতেছে তুমি ওঠো, আমি রান্না করতেছি। এখানে বসার পরে আসলে ক্লান্ত হয় না, বসার পরে সে উঠে দৌড়তেছে, কাছে আজকে আমি পারবো না, প্রচুর গরম। দেখেন না আমার গা পা ঘামিয়ে মনে হচ্ছে আমি গোসল করে ফেলাইছি, এত গরম। আর মাছ ভুনাটা করতে পারলে কমপ্লিট। সব নিয়ে আসো।